প্রতিটি সফল যাত্রা শুরু হয় একটি সিদ্ধান্ত থেকে। সেই সিদ্ধান্তই বাস্তব রূপ নিল সেইল টু সাকসেস। অনুষ্ঠিত হল সেইল টু সাকসেস কোর্সের ওরিয়েন্টেশন প্রোগ্রাম, যেখানে স্বপ্ন আর সম্ভাবনার প্রথম সাক্ষাৎ ঘটেছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন As-Sunnah স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের সম্মানিত পরিচালক জনাব সাব্বির আহমেদ।
বিশ্বব্যাপী আন্তর্জাতিকভাবে ক্যামব্রিজ যেভাবে পড়ানো হয় সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে, ওইটাই আমরা পড়াবো। এইটাই আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড, ঠিক আছে?
তার অনুপ্রেরণামূলক বক্তব্যে তিনি শিক্ষার্থীদের সামনে তুলে ধরেন দক্ষতা অর্জনের প্রকৃত গুরুত্ব এবং বাস্তব জীবনে এর অপরিহার্যতা। এছাড়াও এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন সম্মানিত শিক্ষকবৃন্দ, কোর্স কোঅর্ডিনেটর এবং প্রতিষ্ঠানের দায়িত্বশীল ব্যক্তিবর্গ। সেইল টু সাকসেস শুধু একটি প্রশিক্ষণ কোর্স নয়, এটি একটি সম্ভাবনাময় ভবিষ্যতের প্রস্তুতি, যেখানে জ্ঞানের পাশাপাশি শেখানো হয় বাস্তবমুখী দক্ষতা।
আসুন, দক্ষতার আলোয় নিজের ভবিষ্যৎ গড়ি As-Sunnah স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের সাথে।